আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এই রমজান মাসে এমন কিছু শ্রেণীর মানুষ আছে যাদের রোজা, নামাজ, হজ, যাকাত কোনো ইবাদতই আল্লাহর দপ্তরে কবুল হবে না। প্রশ্ন করতে পারেন তারা কারা? যে খবরটি আপনি ইতিপূর্বেও জানেননি, যে খবরটি আজ পর্যন্ত আপনি জানেননি যে কাদের নামাজ, কাদের রোজা, কাদের হজ, কাদের যাকাত, কাদের কোরবানি, কাদের নফল, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব ইবাদত কিছুই কবুল হবে না। হয়তো আপনি ভাবতেছেন হয়তো এটা কাফের বেঈমানদের, যারা বিধর্মী তাদের মনে হয় তারা যদি নামাজ পড়ে, তারা যদি হয়তোবা রোজা রাখে, তারা হয়তোবা যদি মনের ভুলে দান সদকা করে। আপনার ধারণা যদিও কিঞ্চিত পরিমাণ ঠিক আছে, কিন্তু ওরা তো কোনদিন নামাজ পড়ে না, রোজাও রাখে না, দান সদকা করে না। যাই হোক, আসুন আমরা জেনে নেব কাদের নামাজ, কাদের রোজা, কাদের হজ, যাকাত কোনো ইবাদতই আল্লাহর দপ্তরে কবুল হবে না, তারা কারা? এই বিষয়ে আমরা কোরআনুল কারীম থেকে একটি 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 করে পর্যায়ক্রমে আমরা জেনে নেই কাদের নামাজ আল্লাহর দপ্তরে কবুল হবে না, তারা কারা। প্রথম নাম্বার সূরা মাউন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা নামাজ আদায় করেছে, নামাজের প্রতি ব্যাখেয়াল, নামাজের প্রতি মনোযোগ নেই, এমন ব্যক্তিরা জাহান্নামী। এরা কখনোই, এদের নামাজ কখনোই কবুল হবে না, না হওয়ার কারণে এই নামাজিরা জাহান্নামী। তাহলে আমরা প্রথমত জানলাম জাহান্নামী নামাজি, নামাজিরাও জাহান্নামী। কেন জাহান্নামী? এদের নামাজ কবুল হবে না, না হওয়ার পিছনে কারণ হলো এরা নামাজ পড়েছে ঠিকই, কিন্তু নামাজ সম্পর্কে অমনোযোগী, নামাজ সম্পর্কে উদাসীন। নামাজ সম্পর্কে উদাসীন কি? নামাজ সম্পর্কে উদাসীন হলো নামাজে যা সেটা বাস্তবে পরিণত করে নাই, নামাজে যা সেটা বাস্তবে পরিণত করে নাই, যার কারণে তার নামাজ তাকে জাহান্নামে নিয়ে যাবে। এখন নামাজের ভিতরে কি আছে? আমি যদি নামাজ সম্পর্কে বলতে চাই অনেক সময় লাগবে। যেমন আমরা একটু এক্সাম্পল দিই, নামাজের ভিতরে আমরা নির্দিষ্ট একটি বিষয় আমরা খুবই পর্যবেক্ষণ করি। কি পর্যবেক্ষণ করি? তা হলো মহান আল্লাহ পাকের দেওয়া নেয়ামত। কি নেয়ামত? আল্লাহ পাকের সবচেয়ে বড় নেয়ামত হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার এই শব্দটা শুধু নামাজেই নাকি বাহিরে চলবে না? প্রতি মুহূর্তে।
আপনি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলেন, সূরা ফাতিহার ভিতরে শিক্ষণীয় বিষয় আছে 7টি। এর ভিতরে হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একটি শিক্ষণীয় বিষয় হলো আমরা তোমার ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আমরা, এটা কিন্তু বহু বচন, তো নামাজে বললেন আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। নামাজের শেষ, নামাজের বাহিরে আমরা ছত্রভঙ্গ। এরপরে নামাজের ইমাম নির্ধারিত, ইমাম আমরা নির্ধারিত করি সৎ, তাকওয়াবান, যোগ্যতা সম্পূর্ণ, কণ্ঠস্বর ভালো, চারিত্রিক দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে। নামাজের একজন ইমাম মানে নেতা, তাকে সিলেকশন করলাম চতুর্দিক দিয়ে, কিন্তু নামাজের বাহিরে ইমাম হচ্ছে বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বেনামাজি ইত্যাদি, ক্যারেক্টার লুজ, তাকে আমরা ইমাম বানাইলাম। তার মানে হলো আপনি নামাজ সম্পর্কে উদাসীন, যার কারণে আপনার নামাজ কোনোদিন কবুল হবে না। এবার আসুন রোজা। এই যে রোজা, এই রোজার মূলত উদ্দেশ্য হলো আল্লাহ পাক বান্দাকে তাকওয়াবান করবেন, মর্যাদার উচ্চ শিখরে পৌঁছাবেন, মোত্তাকিন বানাবেন। শুধু মোত্তাকিন নয়, আল্লাহ পাক বলেন মর্যাদা সম্পূর্ণ মোত্তাকিন, তাদেরকে রাইয়ান নামক জান্নাতের ভিতর প্রবেশ করানো হবে। তো মোত্তাকিন বানাবেন রমজানের রোজা দ্বারা, এটা আল্লাহ পাকের কথা। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের সিয়াম এসেছে মূলত বান্দাকে তাকওয়াবান করার লক্ষ্যে। তো এখন তাকওয়াবান করার লক্ষ্যে তাই যদি হয়ে থাকে, তাহলে এবার আসুন আমরা এই রমজান দ্বারা কি তাকওয়াবান হব। রমজান দ্বারা তাকওয়াবান হলো এইটা, মহান আল্লাহ পাকের হুকুম হলো সুবহে সাদিক থেকে শুরু করে সুস্থ সূর্য অস্তমিত পর্যন্ত খাবার পানাহার জনসঙ্গম থেকে দূরে থাকতে হবে। যে খাবারটা হালাল, যে খাবারটা হালাল, পানি হালাল, স্ত্রী সঙ্গম হালাল, কিন্তু আল্লাহ বলতেছে না, এই নির্দিষ্ট সময় আইমাম মা'দুদাত, আল্লাহ পাক বলেন নির্দিষ্ট সময় আমার হুকুম বলবৎ। আমরা কি করলাম? মহান রবের হুকুম ফলো করলাম, হালালটাকে আমরা বর্জন করে দিলাম। কখন? সুবে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত বন্ধ করে দিলাম। আল্লাহ তোমার হুকুম আমরা ফলো করতেছি, তাই আমরা খাবার দাবার যা কিছু আছে বাদ দিয়ে দিলাম। তো এখন প্রশ্ন হলো, আল্লাহ পাক তাকওয়াবান করবেন, তো হালাল যেটাকে আমরা আল্লাহর হুকুমে হারাম করে দিলাম, বর্জন করে দিলাম, এখন কিছু অনৈতিক কাজ যেমন সুদ, ঘুষ, জেনা, চুরি, দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারি, বেপর্দা, ফাহেসা, অশ্লীল গালমন্দ, গীবত, পরনিন্দা, হিংসা, অহংকার, কৃপণতা, লোক দেখানো, এই যে আল্লাহর কাছে অপছন্দনীয় যা কিছু আছে, আল্লাহ যেগুলো নিষেধ করেছেন, এখন ওইগুলো যদি আমি আপনি যদি বাদ না দেই, আর বাদ না দিয়ে যদি সিয়াম সাধনা করি, লিখে রাখেন আপনার রোজা কিয়ামত পর্যন্ত কবুল হবে না। তাহলে নামাজ গেল, রোজাও গেল। অনেক ব্যক্তির রোজা কবুল হবে না, নামাজও কবুল হবে না, রোজাও কবুল হবে না। না হওয়ার পিছনে মূল শ্রেণীর নামাজের নামাজ হবে না, এক শ্রেণীর রোজাদার ব্যক্তির রোজা হবে না। এবার আসুন, এক শ্রেণীর ব্যক্তির হজ হবে না। হজ হবে না কাদের? কোন ব্যক্তির হজ হবে না? এক নাম্বার হলো, হজের কিন্তু দুইটা বিষয় জরুরি, একটা হলো শারীরিক আর একটা হলো আর্থিক। আর্থিক আছে, শারীরিক সুস্থতা নেই, আপনার জন্য হজ আপনি করতে পারবেন, আপনার বদলি হজ করাতে হবে। এখন শরীর সুস্থ আছে কিন্তু আর্থিক নেই, সেক্ষেত্রে আপনার উপর হজ ফরজ না। প্রিয় বন্ধুরা, এবার আসুন মূল বিষয়টা হলো যে অর্থ আছে, শারীরিক সুস্থতাও আছে, কিন্তু অর্থটা হলো আমার ন্যায় পথে অর্জিত না, হালাল পথে অর্জিত না, হারাম পথে অর্জিত আমার টাকা। এই টাকায় যদি আপনি হজ করেন তাহলে আপনার হজ হবে না। আপনার শরীরের স্বাস্থ্য আছে, কিন্তু এই শরীরের স্বাস্থ্য সুঠাম দেহের অধিকারী, এই আপনার শরীরটা সুন্দর হয়েছে কি জন্য? হারাম অর্থে উপার্জিত সম্পদের খাবার খেয়ে আপনার শরীর হুষ্টপুষ্ট হয়েছে, তাহলে আপনি এই শরীর দ্বারা হজ করবেন, নামাজ পড়বেন, হবে না। দান সদকা, দান সদকার ভিতরে কথা আছে, হজ যদি লোক দেখানো হয়, দান সদকা যদি লোক দেখানো হয়, তাহলে কোনো ফায়দা হবে না। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারলাম মহান রব আমাদেরকে চান মুক্তি দিতে, বান্দাকে মুক্তি দিতে চান। তো আমরা যদি মুক্তি পেতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই তাকওয়াবান হতে হবে, মর্যাদা সম্পন্ন হতে হবে। আর মর্যাদা সম্পন্ন হতে হলে আমাদেরকে রবের দেওয়া বিধান মোতাবেক জীবন জিন্দিগি পরিচালনা করতে হবে।